বন্ধুরা, ইফতার বা পুজোর বাজার, জিলাপি ভাজার খুব দরকার। আর মাত্র এক প্যাকেট ENO দিয়ে একদম মুচমুচে দোকানের মতো রসালো জিলাপি করে দেখাবো। কিন্তু আজকের জিলাপিটার একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, ময়দা দিয়ে জিলাপি তো আমরা খাই, এমনি নর্মাল জিলাপি তো আমরাই খাই, কিন্তু আজকে একটা দারুণ ব্যাপার। আজকের ব্যাপারটা হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস, তালের সিজন, চারিদিকে তাল পেকে পাকা পাকা গন্ধে মোমো করছে। আজ পাকা তালের জিলাপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। জিলাপিটা যে খেতে কত মজার একটু দেখে নেন। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর তালের জিলাপি, মুচমুচে হয়েছে। তাল দিয়ে তো তালের বড়া অনেক খেয়েছেন, এবার একদিন তাল দিয়ে জিলাপি বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, তো দেখেই নিয়েছেন কত সুন্দর রসালো জিলাপি, তাও তালের জিলাপি, একদম আনকমন। কিন্তু আপনারা আগে কখনো কেউ খেয়েছেন তালের জিলাপি? যদি না খেয়ে থাকেন এক্ষুনি ভিডিওটা দেখে বানাতে বসে পড়ুন, দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, তালের জিলাপি বানাতে কি কি লাগছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দেব, কিন্তু সবার প্রথমে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো সব দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য মানুষকেও দেখার সুযোগ করে দিতে হবে। কথা বেশি বাড়াবো না, অন্যরকম একটা রেসিপি। সো চলুন লেগে পড়ি তালের জিলাপি বানাতে কি কি লাগছে সেটা দেখার জন্য। খুব সিম্পলভাবে বানাবো, তাও এক প্যাকেট ENO দিয়ে। বন্ধুরা, তালের জিলাপি বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি এক কাপ, আর এই এক কাপ ময়দা দিয়েই কিন্তু অনেকগুলো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ময়দাটা নেবেন। আর এখানে তালের শাঁস নিয়েছি। তালের শাঁস কিভাবে বের করতে হয় পাকা তাল থেকে, তালের বড়ার ভিডিও দেওয়া আছে, সেখানে আমি দেখিয়ে দিয়েছি, ভিডিওটা একবার দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর আমি এখানে একটা তালের থেকে শ্বাস বের করে কিছুটা রেখে দিয়েছি, আর বাকিটা এই যে নিয়ে নিয়েছি। আর তালটা কিন্তু আমার দারুণ মিষ্টি। আর এখানে নিয়েছি চিনি আর একটু ফুড কালার, এটা অপশনাল, চাইলে নিতেও পারেন নাও নিতে পারেন, একটু লবণ। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে ENO, এই এক প্যাকেট ENO দিয়েই আজকে আমি দারুণ মুচমুচে একদম দোকানের মতো জিলাপি বানাবো, তাও তালের জিলাপি। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে নিশ্চয়ই এরকম প্যাকেট আছে, আপনাদের লবণ বা আটার প্যাকেট, একটু শক্ত প্যাকেটটা নিয়ে নেবেন, জিলাপি বানানোর জন্য লাগবে, এটা পরে দেখাচ্ছি। আগে আগে ব্যাটারটা তৈরি করে নিই। বন্ধুরা, ময়দাটা তো নিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দেব লবণ, সামান্য লবণ দেবেন, আর দিয়ে দেব সামান্য তেল।
আপনারা চাইলে ব্যাটারটা হাত দিয়েও মাখাতে পারেন, আমি চামচ দিয়ে মাখাচ্ছি। আর এবার দিয়ে দেব তাল, একদম পাকা মিষ্টি তাল। এক কাপ ময়দার জন্য আমি দুই চামচ, এরকম চামচের দুই চামচ তাল দিয়ে দিলাম। আর এবার বন্ধুরা অল্প অল্প জল দিয়ে দেব। ব্যাটারটা খুব পাতলাও না আবার খুব ঘনও না, এরকম করে করব। আর এবার আমার হাতও লাগাতে হবে মনে হচ্ছে, আর জল দেব না, বাস এটা দিয়েই বেশ ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। আরও একটু জল লাগবে, প্রায় এক কাপ আটাতে ময়দাতে। বন্ধুরা ব্যাটারটা একটু খেয়াল করবেন। আর আমি দিয়ে দেব এবার এক দু ফোঁটা সামান্য ফুড কালার, এটার করে জিলাপির কালারটা ভালো আসবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। ব্যাস, আর দেব না। আর এবার আমি ইনোটা দিয়ে দেব। এখানে এক প্যাকেট ইনো সবটাই দিয়ে দেবেন। ইনো দেওয়ার সাথে সাথে ব্যাটারটা একদম ফুলে ফেপে উঠবে বন্ধুরা।
এবার শুধু ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। আমি পুরো ব্যাটারটা হাত দিয়ে মাখলাম না, চামচ দিয়ে মাখলাম। আপনারা হাত দিয়েও মাখায় নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা। এবার এই প্লাস্টিকের ভিতরে আমি এটা ভরবো, ভরে এখান থেকে একটু কেটে নেব। তো আগে চিনির শিরাটা তৈরি করে নেই, তারপরে বাকি কাজটা করব। এখন এরকম থাক সব। আর এই যে বন্ধুরা, আমি এতগুলো চিনি নিয়ে নিয়েছি শিরার জন্য। চুলের জালটা ধরিয়ে শিরাটা বসিয়ে দেব। শ্রাবণ মাসে বৃষ্টি তো হবেই, বৃষ্টির মাস। আষাঢ় শ্রাবণ মানে না তো মন ঝড়ো ঝড়ো। বন্ধুরা জাল ধরে গিয়েছে। এবার প্রথমে চিনির শিরাটা তৈরি করে নেব, তার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা চুলোয় জাল তো ধরে গিয়েছে, কড়াটা বসিয়েছিলাম। আর এবার এতগুলো চিনি নিয়েছি শিরার জন্য, সেটাই নিয়ে নেব। আর দিয়ে দেব জল। বন্ধুরা চিনির শিরাটা এবার নাড়িয়ে চাড়িয়ে জাল করে নেব। আর খুব বেশি জাল করব না, জাস্ট এক তার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এবার আমি বসে বসে জাল দিয়ে নেই। তেল দিয়ে দেব কড়াতে। তেলটা গরম হোক ভালো করে। বন্ধুরা এই যে দেখেন, আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম তাল দিয়ে, ইনো দিয়ে আর ময়দা দিয়ে, সেটা কিন্তু আমি এই পলিথিনের মধ্যে ভরে নিয়েছি। আর এবার এখান থেকে কাউচি দিয়ে একটু কেটে দেব। তেলটা গরম হলে জিলাপিগুলো ভেজে নেব। প্রথমেই বলছি আমি কিন্তু এক্সপার্ট নই, জানি না কেমন হবে জিলাপিগুলো দেখতে, তবে খেতে যে জিলাপির মতো হবে এটা কনফার্ম। বন্ধুরা তেল তো গরম হয়ে গিয়েছে, আর এবার একটুখানি জিলাপি দিয়ে দেব ব্যাটার তেলের ভিতরে দিয়ে।
প্রথম জিলাপিটা আমার এই যে দেখেন কেমন ফুলেছে। আরও একটা জিলাপি মানে উল্টো হয়ে যাচ্ছে। বন্ধুরা, এবার জিলাপিগুলো বেশ সুন্দর করে ভেজে নেব। জিলাপি কিন্তু দেখতে জিলাপির মতো এখনো হচ্ছে না, কিন্তু কি আর করব, এক্সপার্ট তো নই। বন্ধুরা, জিলাপিটা তো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর এবার কিন্তু আমি এটা রসে দিয়ে দেব। রসে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে রসের ভিতর থেকে উঠিয়ে নেব। আর এই যে দেখেন বন্ধুরা, একটা জিলাপি দেখতে কিন্তু জিলাপির মতো হয়নি একদমই। তো আমি আগে জিলাপিটা ভেজে নেই। বন্ধুরা, আমি ভাবতেও পারিনি জীবনে প্রথম এত সুন্দর জিলাপি আমি বানাবো, তাও তালের জিলাপি। যা সুন্দর হচ্ছে দেখতে, দোকানের মতো না হলেও কি বলবো আপনাদের, মানে এত সুন্দর হচ্ছে। জাস্ট এই একটা ভেজে নিয়েছি, আর এটা আমার জিলাপির চেহারা একদম আমার মতো। আর একটু রসে ভিজিয়ে আনছি যে শিরাটা করেছিলাম, এই যে দেখেন। আর এবার আবারও কড়াইতে বেশ বড় করে জিলাপিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম তার ভিতরে ভেজে রাখা জিলাপিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে মোটামুটি একটু মাখিয়ে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন জিলাপিটা তৈরি। এই যে দেখেন বন্ধুরা, আমি কি সুন্দর তাল দিয়ে জিলাপি বানিয়ে নিলাম। মোটামুটি তালের জিলাপি বানিয়ে নিয়েছি, দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। আর দেখতে কেমন হয়েছে, একদম দোকানের মতো না, কিন্তু খেতে দোকানের মতো অবশ্যই। আমি তো পারফেক্ট জিলাপি দোকানদার না যে একদম জিলাপির আড়াই পাঁচ দিয়ে দেবো। তো বন্ধুরা, এই হয়েছে আমার দেখতে তালের জিলাপি, বেশ দারুণ।
তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ভিডিওটা সম্পূর্ণ দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে তাল দিয়ে তালের জিলাপি বানিয়েছি। আপনারা সবাই বাড়িতে একবার হলেও রেসিপিটা বানিয়ে খাবেন। তালের সময় শ্রাবণ মাসে পাকা তাল হাতের কাছে পেলেই এটা করে খাবেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত। আকাশে ভীষণ মেঘ, যখন তখন বৃষ্টি নেমে আসবে। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আমার সাথেই থাকুন, দেখতে থাকুন তনুর রান্নাঘর।